হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor। সবাইকে আমন্ত্রণ রইল। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। হয়তো নতুন বা পুরান বুঝি না, হয়তো অনেকে খেয়েছেন বা অনেকে খাননি, তবে আমি যেভাবে করেছি হয়তো এইভাবে কেউ করে খাননি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি আজকে ডালের ভর্তা করব একটু অন্যরকম করে। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। 1 কাপ ডাল হবে। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপর প্যানে দিয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে সিদ্ধ করে নিব। এই যে বলক তুলে আসছে, এই উপর থেকে ফেনাটা ফেলে দিতে হবে। ফেনাটা কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, তাই এটাকে ফেলে দিব। আর আমার যা যা লাগবে, আমি ধনেপাতা কুচি নিয়েছি 2 টেবিল চামচ, শুকনা মরিচ ভেজে নিয়েছি 5-6টা, একটু জাল বেশি দিলে ভালো হয় খেতে। আর বড় 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এই যে ডালটা উতলানোর পর, বলক তোলার পর কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে কালারটা একটু ভালো আসে, দেখতে ভালো লাগে। যেহেতু ডাল আছে সেজন্য আমি একটু দিয়েছি, আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। তারপর ডেকে দিয়েছিলাম। ডেকে ডালটাকে এক কথায় সিদ্ধ করে নিতে হবে, শুকনা শুকনা করে। একদম শুকনা শুকনা করা যাবে না, তাহলে ভর্তাটা একদম জুরজুরা হয়ে যাবে। জুরজুরা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভর্তাটা দিয়ে ভাতটা যেন মাখানো যায় এরকম থাকতে হবে। আর এই যে মরিচগুলি আমি মুসমুসে করে নিব। পেঁয়াজ কেটে নিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যে ডেকে ডেকে কিন্তু আমি ডালটা প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে মনে হয়। এবার একটু নেড়ে দেখতে হবে যে সিদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ঘুরে আসবেন, আর যদি পেজটি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু ও ভাইদেরকে। আর ফলো দেওয়া না থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন প্লিজ। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে রইল। আশা করি আপনারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর যাতে আমি ভালো ভালো রেসিপি আপনাদের উপহার দিতে পারি সে দোয়া করবেন। তাহলে চলুন আমি এবার ভর্তাটা করে নেই। এই যে আমি পেঁয়াজ নিয়েছি, 2 কোয়া বড় রসুন, ধনে পাতা কুচি, আর এই যে 6-7টা শুকনা মরিচ। আর এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আমি ডালের ভিতরে এমন আন্দাজ করে দিয়েছি যে যাতে আরেকটু লাগে, কারণ মরিচের সাথে লবণটা দিলে ডলে নিলে মুসমুসে হয়ে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
তাই মরিচটা এই যে আমি ভেঙে নিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিয়ে দিব। আর রসুন কিন্তু অবশ্যই দিবেন, যেহেতু ডাল আছে সেজন্য রসুনের ফ্লেভার থাকলে ভর্তাটা খেতে বেশি মজা হয়। হয়তো এটুকুই পার্থক্য যে আমি রসুন দিয়েছি আর দুই রকম ডাল দিয়েছি আর ধনে পাতা কুচি। হয়তো অনেকে শুধু মসুর ডাল দিয়ে মেখে নেয়, রসুন দেয়নি, আমি বলতে পারলাম না, জানি না। তবে আমি যেভাবে করেছি এভাবে করে খেয়ে দেখবেন, খুবই মজার হবে। আর বেশ কিছু তেল দিয়ে দিবেন। মরিচের সাথে আমি পেঁয়াজ রসুন হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। তারপর বেশ কিছু তেল দিয়ে আবার মেখে নিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও একটা ভর্তা হয়ে গিয়েছে। আমি আবার পরে ডালগুলি দিয়ে মেখে আবার আরেকটু তেল দিয়ে দিব। একটু তেল বেশি দিবেন। এই যে দেখেন হলুদ দেওয়ায় ডালের কালারটা কিন্তু বেশ আসছে। এভাবে মেখে খেয়ে দেখবেন হেব্বি মজার, গরম গরম ভাতের সাথে খুবই মজার হয়। সাথে আর কোনো কিছু না হইলেও চলবে। এক প্লেট দুই প্লেট ভাত এই ভর্তাটা দিয়েই খেয়ে নিতে পারবেন অনায়াসে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো না লাগলে কইরেন না, তা আপনাদের খুশি। এই যে আমি ধনে পাতাগুলি দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। সাথে কিন্তু আমি আরেকটু তেল দিয়েছি। এই যে দেখেন ভর্তাটা কিন্তু একটু নরম নরম টাইপেরই থাকবে, তাহলে ভাতটা মেখে খেতে সুবিধা হবে। আর একদম শুকনো হলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আর এই যে অনেকগুলি ভর্তা হয়েছে। ভর্তা কিন্তু আমরা সবাই পছন্দ করি, কিন্তু অনেক সময় ভর্তা করার ঝামেলায় আমরা খেতে চাই না। তাই আমরা একদিন কিন্তু করে সুন্দর করে বক্সে ভরে রেখে দিতে পারি। বক্সে ভরে রাখলে এই শীতের সময় কিন্তু ভর্তাটা উপর থেকে শুকাবে না, খেতে অটুট থাকবে, ওর স্বাদও ওরকমই থাকবে। তাই আমরা করে কিন্তু আগে থেকে হাফ হাফ ভাগ করে রেখে দিতে পারি। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি হাতের কাছে ধনে পাতা ছিল, একটা ধনে পাতা আর একটা শুকনো মরিচ দিয়ে ডেকোরেশন করে নিলাম। জাস্ট কত সুন্দর বোঝা যায়। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।